সাহসী লোকেরা, তাড়াতাড়ি এসো, তোমাদের অস্ত্র ধরো আর এই ডিমটা আকাশ থেকে ছিনিয়ে না হলে টাকা চুরি করার জন্য প্রস্তুত হও। ও, তুমি খুব ভয় পাচ্ছ? ও, তুমি ডিমগুলো ধরে ফেলেছো। আরে তুমি মনে হচ্ছে কিছুই চুরি করোনি। ও কুত্তা, চোখ খোলা রেখে এটা দেখো। এখন তাড়াতাড়ি গোনো, এক দুই তিন চার পাঁচ, মোট বাইশটি ডিম। এখন তোমার বাইশশো ডলার নাও। আজ আমি বাড়ি গিয়ে ডিমটা একটা বানে মুড়িয়ে দেবো। তাহলে তুমি চুরি করতে প্রস্তুত? চলো ফেলে দাও। এখন জাদু দেখো, দেখো এটা আমার ঝুড়িতে এসেছে মাত্র পাঁচ। চলো তোমার পঞ্চাশ ডলার নাও। বলো মুরগি রান্না করো, একটু ছিটিয়ে দাও। চলো ফেলে দাও। হ্যাঁ নাও। ও তোমার এটা তো মাত্র একটা, এর জন্য কেউ তোমাকে মুরগি দেবে না। তবুও তোমার দশ ডলার নাও। তাহলে আজ আমাকে কাকের বিরিয়ানি খেতে হবে। চলো আমার ঝুড়ি তৈরি। ও তোমারটা লুট করো। ও মনে হচ্ছে তুমি সবচেয়ে বেশি লুট করেছো। এখন দেখো কতগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মোট পঁচাত্তরটি দেশি মুরগির ডিম। তোমার পঁচাত্তর হাজার ডলার নাও। আমি ওসবের ধাবায় যাচ্ছি। চলো ডিমগুলো ফেলে দাও। আমাদের রোগী প্রস্তুত। আরে তোমার এই রোগী আমাদের লজ্জা দিয়েছে, তুমি কিছুই পাওনি। বন্ধু, ছোটবেলায় তোমার অভিযোগ করা উচিত ছিল। চলো আমার ডিম লুট করার জন্য প্রস্তুত হও। ও মনে হচ্ছে তুমি অনেক কিছু করে ফেলেছো। দেখো আমি চারটি জুই মুরগির ডিম পেয়েছি। বাহ, তুমি অনেক কিছু পেয়েছো। এখন গোনো, এক দুই তিন চার, চারটি জুই ডিম আছে, মোট আঠাশটি ডিম। তাহলে তোমার টাকা আর জুইয়ের এই দুটি সোনার বিস্কুট নাও। জাসমিনের শুভেচ্ছা।